আপনারা অনেকে কিন্তু অল্প খরচে ব্রিক্সের দেয়াল দিয়ে উপরে ছাদ দিতে চান, তার জন্য আপনারা কি কি করতে পারবেন যেন আপনার বিল্ডিংটা কোনো ফাটল না ধরে, এই কারণে এই কথাগুলো যদি আপনারা বুঝতে চান তাহলে সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু আজকের এই ভিডিওটা হয়তো অনেক লম্বা হবে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে। আপনারা আরসিসি কলাম ছাড়া, রড ছাড়াই কিন্তু বিল্ডিং, আপনার ঘরের উপরে ছাদ ব্যবহার করতে পারবেন। আমরা এই বিল্ডিং এ কিন্তু আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পারতেছেন এখানে যে ব্রিক্স ওয়াল দিয়ে কাজটি করা হচ্ছে, এটা কিন্তু 18 ফিট লম্বা এবং 13 ফিট পাশের একটি ঘর। এটার উপরে কিন্তু ছাদ হবে। তো এটার উপরে ছাদ করার জন্য কিন্তু আমরা এখানে কিছু টেকনিক অবলম্বন করছি। যে টেকনিকগুলো আমরা যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারাও কিন্তু আপনাদের এখানে ব্রিক্স দিয়ে কম খরচে বিল্ডিং করতে পারবেন। যত বড় বিল্ডিং আপনাদের মন চায় তত বড় করতে পারবেন। প্রথমত আমি আপনাদেরকে এখানে দেখাই, এটার নিচে কিন্তু একটা বাউন্ডারি ছিল, তো বাউন্ডারির উপরে কিন্তু একটা গ্রেড বিম টানা হয়েছে, নিচেও একটা গ্রেড বিম টানা হয়েছে। তো এটা হচ্ছে বাউন্ডারি হিসাব, এটা আপনারা আলাদা করে নেবেন। তো এখানে দেখেন, এখানে যে ব্রিক্স দিয়ে করা হয়েছে, এটার মধ্যে কিন্তু তিনটি কলাম করা হয়েছে এবং প্রত্যেকটা কলামের উপরে কিন্তু একটি করে রড রাখা হয়েছে, যেন ছাদের সাপোর্টটা সে কলামে দিতে পারে। তো আসলে এটা শুধু উপরের কাজের জন্য ব্যবহৃত হবে, কিন্তু নিচে যে কিছু কাজটা আছে, আপনি যখন ছাদের উপরে লোড দিবেন, ছাদটি যখন ঢালাই করবেন, তখন কিন্তু আপনার নিচে যদি শক্ত মজবুত না হয়, তাহলে কিন্তু বিল্ডিংটা নিচ দিকে দাবতে পারে। তার জন্য আপনারা কি করবেন, আমি আপনাদেরকে একটু দেখাই। আমি বসে নিলাম। দেখেন, এখানে আমরা কিন্তু নিচে প্রথমত আমরা 20 ইঞ্চি করে দুইটি দেয়ালে গাঁথনি করছি, তারপর 15 ইঞ্চি 10 ইঞ্চি, 15 ইঞ্চি করে দুইটা গাঁথনি করছি। সর্বমোট চার অধ্যায় ইট ধরার পরে কিন্তু আমরা 10 ইঞ্চি করে সম্পূর্ণ দেয়ালটি আমরা মাটির নিচ থেকে 2 ফিট উপরে উঠাইছি লেভেল করে। তারপর এখানে দেখেন, আমরা এখানে একটা তিনটা রড দিয়ে কিন্তু আমরা 4 ইঞ্চি একটা সিসি ঢালাই করে দিছি। দেখেন, এখানে 4 ইঞ্চি ঢালাই করে দিছি আমরা, চতুর্দিকে রড দিয়ে একটা বেন্ড করে টানা ব্যবহার করে কিন্তু আমরা এখানে চতুর্দিকে আমরা একটি ঢালাই করে দিছি। তখন এটা দেওয়ার কারণে কিন্তু আপনাদের ভিতরে যে একটা টানা ব্যবহার করবে, একটা অ্যাডজাস্টিং শক্ত হবে, এটার জন্য এটা মূলত করা হয়েছে। আর এখানে একটা বিম ছিল, দেখেন, এই বিমের উপরে কিন্তু আমরা একটা করে ইট লাগিয়ে পিঠাটা সমান করে দিছি। তো দেওয়ার পর কিন্তু আমরা এখান থেকে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে বা 10 ইঞ্চি গাঁথনি করে কলম দিয়ে কিন্তু আমরা এখান থেকে পুরা দেয়ালটা আমরা 10 ফুট উঠাবো। 10 ফুট উঠানোর পরে কিন্তু এটার উপরে ছাদ হবে। তো ইনশাল্লাহ এটার উপরে ছাদ হলে কোনো প্রকার সমস্যা হবে না, সব সময় কিন্তু নিরাপদে এই ছাদটি থাকবে, কোনো ঝুঁকি নাই, কোনো টেনশন ছাড়াই কাজটি করা হচ্ছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যদি এমন ছোটখাটো কাজ করতে চান, তাহলে কিন্তু আপনাদের বেশি একটা মালের প্রয়োজন হবে না। 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে কিন্তু আপনারা এই ঘরটি কমপ্লিট করা হবে, আমরা করে দেবো ইনশাল্লাহ।
তো আপনারা ছোটখাটো কাজ করলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ কি কি মালের প্রয়োজন হবে আর এই বিল্ডিংটি করতে কি কি মালের প্রয়োজন হবে। যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।